নমস্কার বন্ধুরা, আমি সুমিত্রার রান্নাঘর থেকে বলছি। দেখুন আজকে আমি একটুখানি অল্প করে এই দেখুন চিকেনকে একটু ভিনিগার মাখিয়ে নিয়েছি, যে এটা মাছের মতন করে আমি এটা ভাজবো। তো ভেজে তারপরে আপনাদেরকে আমি তরকারিটা করে দেখাবো। পাশে দেখুন আমার অল্প ভাত ফুটছে, ভাত হবে। দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাংসটা আমি তুলে নেব। এরপর আমি আলু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে যখন তরকারিটা করবো তখন আপনাদের দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, রসুনটাও ভাজা হচ্ছে। এবার কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে মশলাগুলো সব দেবো। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, এবার বাকি সব মশলাগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাতে নুন, হলুদ, আদা বাটা, ধনে গুঁড়ো আর গরম মশলা, এটা আমি কিন্তু এর মধ্যে মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দু চার দানা চিনি দেব। দু চার দানা চিনি দিয়ে দিয়েছি। এবার একটুখানি জল দিয়ে ভালো জিনিসটা করে কষিয়ে নেবো ভালো করে। দেখুন এক ফোঁটা জল এতে আমি দিয়ে দিলাম। বন্ধুরা মাংসটা দিয়ে দিয়েছি, এর মধ্যে সব কাঁচা লঙ্কা দিয়েছি। আজকে কোনো গুঁড়ো লঙ্কা দিইনি, আজকে কোনো গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে জিনিসটা তৈরি হচ্ছে। কেন গরম পড়েছে তো কাঁচা লঙ্কার ঝালটা খারাপ লাগবে না, ভালো লাগবে। এটা তৈরি হয়ে যাক, হয়ে গেলে আপনাদেরকে আমি রেসিপিটা পুরো দেখাবো। দেখুন বন্ধুরা, আমার এই চিকেনের রেসিপিটা হয়ে গেছে। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন, প্লিজ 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 কমেন্টে লিখবেন, লাইক শেয়ার কমেন্ট প্রচুর করবেন। দেখুন এটা একটু পাতলা পাতলাভাবে এবারে করলাম আমি। নমস্কার, আমি সুমিত্রার রান্নাঘর থেকেই বললাম।